এর জন্য প্রথমেই একটি পরিষ্কার পাটির মধ্যে এক চা চামচ দারুচিনির পাউডার নিন দারুচিনিতে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে তাই এটা ব্রণ দূর করতে খুব ভালো কাজ করে পাশাপাশি এটা ত্বকের উজ্জ্বলতাকেও অনেক বাড়িয়ে দেয় এরপর আমার দরকার হাফ চা চামচ পরিমাণ কফি পাউডার কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ব্রণকে দ্রুত দূর করে ফেলে পাশাপাশি এটা ম্যাস্তা বলি রেখা এবং চোখের নিচের কালো দাগকেও দূর করে ফেলে এরপর আমার দরকার এক চামচ পরিমাণ মধু এবার এই উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যানজাইম রয়েছে যা ত্বক ও লুমকুপের গভীরে জমে থাকা ময়লাকে দূর করে ফেলে এবং ব্রণের জীবাণু ধ্বংস করে দেয় তাতে করে দ্রুত দূর হয়ে যায় রেমিডিটা তৈরি আর এটা ব্যবহারের পূর্বে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন ত্বক পরিষ্কার করে নেওয়ার পর এটা আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন এই পিস আপনার ত্বক থেকে শুধু ব্রণী দূর করবে না পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা অনেক বাড়িয়ে দেবে এবং ত্বকে করবে টানটান ও ফর্সা অ্যাপ্লাই করার পর এইভাবেই পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিন তারপর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন তবে আপনার ত্বকে যদি ব্রোরের তাজা ক্ষত থাকে সেক্ষেত্রে এই ফেসবিকটিকে ব্যবহার করবেন না ব্রণ দূর করার জন্য এই রেমেডিটাকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন তাতে করে দুই থেকে তিন সপ্তাহের ভিতরই আপনার ত্বক থেকে সমস্ত ব্রণগুলো দূর হয়ে যাবে পাশাপাশি ব্রণের দাগ দূর হয়ে ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যাবে তো ফ্রেন্ডস ব্রণের সমস্যায় খুবই নাজেহাল থাকলে এই রেমিডিটাকে অবশ্যই ট্রাই করে দেখুন এটা আপনার সমস্যা সমাধানে অনেক ভালো কাজ করবে আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন জিরা বা জিরা পানি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী জিরা পানি পান করলে দেহ ঠান্ডা থাকে এবং দেহের অতিরিক্ত তাপমাত্রা কমে যায় এটি খুব স্বাস্থ্যসম্মতভাবে পেটের দূষিত পদার্থকে বের করে ফেলে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জিরাপানি পান করলে আপনি কোন কোন রোগের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবেন জিরা আয়রনের চমৎকার একটি উৎস পাশাপাশি এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয় জিরা পানি আপনার ওজন কমাতেও চমৎকার কার্যকর দিনে দুইবার পানি পান করলে আপনার ক্ষুধা ভাব অনেক কমে যাবে এতে করে দ্রুতই ওজন কমে আসবে জিরার মধ্যে থাকা আয়রন রক্তস্রোতে অক্সিজেন বহনকারী হিমোগ্লোবিন বাড়িয়ে দেয় তাই প্রতিদিন জিরাপানি পান করলে আপনার রক্তশূন্যতা একদম কমে যাবে অ্যাসিডিটির সমস্যার সমাধান করতেও জিরাপানি বেশ কার্যকর যে কোনো ভারী খাবার খাওয়ার পর ধীরে ধীরে জিরা পানি পান করলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা একদম কমে যায় জিরা পানি পানের অন্যতম একটি উপকারিতা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাওয়া তাই যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা দিনে দুইবার জিরাপানি পান করতে পারেন আপনার পেট যদি গ্যাসের কারণে ফুলে যায় এবং প্রচুর ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে জিরাপানি পান করতে পারেন এটা দ্রুত পেটের গ্যাস দূর করে ফেলবে পাশাপাশি পেট ফুলে যাওয়া ও ব্যথাও দূর করে দেবে এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ সি ও ই রয়েছে তাছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিএজিং গুণাগুণ তাই নিয়মিত জিরাপানি পান করলে আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে পাশাপাশি ব্রোন ম্যাস্তা এবং রোদে পোড়া কালো দাগ দূর হয়ে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যাবে পিরিয়ডের সময় অনেক মেয়েকে পেট ব্যথার সম্মুখীন হতে হয় সেই ক্ষেত্রে আপনি জিরাপানিকে ব্যবহার করতে পারেন পিরিয়ডের সময় তলপেটে ব্যথা অনুভব করলে আপনি সারাদিন অল্প অল্প করে জিরাপানি পান করুন দেখবেন দ্রুতই আপনার পেট ব্যথা দূর হয়ে গেছে জিরাপানি বমি বমি ভাব দূর করতেও চমৎকার কাজ করে তাই গর্ভবতী নারীরা এই পানীয়টিকে মর্নিং সিকনেস থেকে মুক্তি পাওয়ার জন্য পান করতে পারেন জিরাপানি দেহকে আর্দ্র রাখতে সহায়তা করে তাই গরমকালে শরীরের শূন্যতা দূর করতেও আপনি এই জিরাপানিকে ব্যবহার করতে পারেন যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা নিয়মিত জিরা পানি পান করুন দেখবেন রাতে খুব ভালো ঘুম চলে আসবে জিরা মস্তিষ্কের উন্নতি করে তাই অল্প বয়স থেকেই যদি জিরাপানি খাওয়ার অভ্যাস করে তোলেন সেক্ষেত্রে ব্যাপকভাবে স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা তীক্ষ্ণ হতে থাকবে জিরা কিডনি এবং পাকস্থলীর জন্য খুবই উপকারী এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা দেহের থেকে বিষাক্ততা দূর করে ফেলে তাই কিডনি এবং পাকস্থলী দুটোই ভালো থাকে জিরা গর্ভবতী এবং ফিডিং মায়েদের জন্য খুবই উপকারী কারণ এটা গর্ভে থাকা বাচ্চার এবং মায়ের দুজনেরই আয়রনের চাহিদা মেটাতে চমৎকার কাজ করে এবার আমি আপনাদেরকে জানাবো জিরা পানি তৈরি করে পান করতে পারেন এর জন্য প্রথমেই এক লিটার পানি নিতে হবে তারপর এর মধ্যে দেড় চামচ জিরা দিয়ে তা আট থেকে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিন আট থেকে দশ মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে কুসুম গরম বা পুরোপুরি ঠান্ডা করে সেই পানীয়টাকে পান করতে পারেন আর পানীয়টির স্বাদ বাড়াতে চাইলে এর সাথে সামান্য গোলমরিচ বিট লবণ ধনে বা পুদিনা পাতা কুচি অ্যাড করতে পারেন আর নিয়মিত এই পানীয়টি পান করলে আপনি আপনার বডিতে চমৎকার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন তো বন্ধুরা আজ থেকেই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে জিরা পানি পান শুরু করে দিন আর আমার ভিডিওটি কার্যকরী মনে হয়ে থাকলে এটাকে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন